দেখা হয়নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দু'পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মানুষের আশেপাশের অবস্থানরত প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত দৃশ্যের কথা যে কবিতার মধ্যে তুলে নিয়ে এসেছিলেন, আমরা যেন সেটিকে আজকে আবারও নতুনভাবে দেখার সুযোগ পেলাম। তো এই কঞ্চনার বিল আমাদের ডোমারবাসীর জন্য এক বিশাল ঐতিহ্যের একটা বিষয়, আমাদের হরিণচড়ার জন্য গর্বের বিষয়। তো যারা শীতের এই সময়ে অতিথি পাখি দেখার জন্য কোথাও বেড়ানোর প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে দাওয়াত রইল আমাদের এই কঞ্চনার বিল ঘুরে আসার জন্য। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা আপনাদের সামনে এই কঞ্চনার বিলের আদ্যোপান্ত তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই ঘুরে আসবেন এই কঞ্চনার বিল থেকে। ধন্যবাদ। দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে।